আলহামদুলিল্লাহ, আমরা আবার চলে আসলাম আমিরা এন্টারপ্রাইজ। আর আমিরা এন্টারপ্রাইজে বাজেট কমে ফ্রেশ গাড়ি থাকে। আজকে লাইভে আমরা তেরো লক্ষ টাকা প্লাসে প্রিমিয়াম দিয়ে দিব, পাঁচ লক্ষ ছয় লক্ষ টাকা গাড়ি থাকবে, যেটা আমাদেরকে বাপ্পি ভাই জানিয়েছেন। বড় ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন বাপ্পি ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আপনাদের শোরুমের ঠিকানাটা বলবেন।
রামপুরা বনশ্রী ব্লক জি রোড সাত প্লট ছয়, আমিরা এন্টারপ্রাইজ।
আচ্ছা, আমিরা এন্টারপ্রাইজ প্রচুর গাড়ি আছে আলহামদুলিল্লাহ, হিউজ পরিমাণ কালেকশন। বারো লক্ষ চোদ্দ লক্ষ টাকা পেপারস কমপ্লিট গাড়ি অ্যাভেলেবেল তো আছে ইনশাল্লাহ, পাঁচ ছয় লাখ টাকায় গাড়ি আছে।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, জি ইনশাআল্লাহ।
ওকে, আজকে প্রথম কি দিয়ে শুরু করবেন ভাই?
প্রথম হচ্ছে জি করলার দামে একটা প্রিমিও, অ্যাপ প্রিমিও।
অ্যাপ প্রিমিয়াম, এটা মডেল কত?
জি, এটা হচ্ছে তিনের গাড়ি, সাতের registration, beige interior, optical meter, A C, engine, gearbox all wheel, মাশাআল্লাহ,
Beige interior, A C, sound system all okay, সব কিছু কমপ্লিট আছে। এবং গাড়িটা হচ্ছে পাল কালার, এটা ডকুমেন্টস আপডেট।
পার্ল কালার। জি, ডকুমেন্টস আপডেট।
দাম কত পড়বে ভাই?
এটার প্রাইস পড়বে হচ্ছে তেরো লক্ষ চল্লিশ ফিক্সড, অলমোস্ট ফিক্সড।
তেরো লক্ষ চল্লিশ।
জি, চারের প্রিমিও, নয় রেজিস্ট্রেশন, এটাও বেজ ইন্টেরিয়র, ভিতরে উড কালার উডেন প্যানেল, স্টিয়ারিং উডেন, চাক্কা অলমোস্ট ফ্রেশ, যা আছে মাশাআল্লাহ কন্ডিশন।
আচ্ছা, এরপর আমরা আরেকটা প্রিমিয়াম দিব, গ্লাস অরিজিনাল। আচ্ছা আচ্ছা, এটা সিএনজি এলপিজি কি বললেন বড় ভাই?
এটাও সিএনজি, ওইটাও সিএনজি, দুইটা প্রিমিয়াম সিএনজি।
কত চাচ্ছেন এটা? কত চাচ্ছেন বলেন?
এটা চাচ্ছি হচ্ছে চোদ্দ লক্ষ আশি, অলমোস্ট ফিক্সড।
চোদ্দ, চোদ্দ আশি আর বারো, সরি তেরো তিরিশ, তেরো চল্লিশ।
চল্লিশ, তেরো চল্লিশ, তেরো চল্লিশ, চোদ্দো আশি।
আচ্ছা, নেক্সট আমরা আরেকটা ছোট গাড়ি দেখাই।
তারপর দেখাবো হচ্ছে ওভার ফ্রেশ, কোনো প্রকার অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, নাইনটি এইটের নিউ শেপ করোলা প্রিমিও, দুই হাজার দুইয়ের রেজিস্ট্রেশন, পেপারসটা ফুল আপডেট, কালারটা অনেক সুন্দর, ব্লু কালার, চিকেন্সের কালার করা, all full option auto.
হ্যাঁ, ফুল আপডেট আছে, সুন্দর একটা গাড়ি এবং all auto, full option auto. এবং এই গাড়িটা সিএনজি করা আছে ভাই, সিএনজি করা আছে, লাইটগুলো এখনো অরিজিনাল আছে, পনেরো সিরিয়াল।
জি জি, এটা সিএনজি করা।
এটার দাম কত বাপ্পি ভাই?
জি, এটার দাম পড়বে সাত লক্ষ টাকা, কিছু অনার করা হবে।
সাত লক্ষ টাকা। আচ্ছা, এরপর আমরা একটা ফিল্টার দেখাম,
এটা হচ্ছে জি ফিল্ডার, দুই হাজার চারের গাড়ি, দশের রেজিস্ট্রেশন, স্মোক সাকার, ফ্যাব্রিক্স প্যাড, nickel handle, soft touch A C,
স্মোক চাকা সহ, এই যে সবটা শেষ। ও, এবং এটা এলপিজি করা, এই যে গ্লাস দেখছেন, প্রত্যেকটা গ্লাস
eighty litre L P G করা, অল গ্লাসেস অরিজিনাল, চারটা চাক্কা নতুন, অলমোস্ট নতুন না, হান্ড্রেড পার্সেন্ট নতুন।
হান্ড্রেড পার্সেন্ট নতুন বলা চলে।
জি, সফট টাচ জি এডিশন।
এবং এটা সবটা এসি জি এডিশনের আর কি। দাম কত ভাইয়া?
এটা ফিক্সড প্রাইস পড়বে হচ্ছে বারো লক্ষ আশি হাজার টাকা, হান্ড্রেড পার্সেন্ট ফিক্সড প্রাইস।
বারো আশি ফিক্সড। আচ্ছা, এরপর আমরা একটা সুন্দর গাড়ি দেখাই,
তারপর দেখাবো হচ্ছে লাল টুকটুকি একটা গাড়ি, খুব সুন্দর, হান্ড্রেড টেন অরিজিনাল, পনেরোশো C C, dual air bag, A C vintage, Sprinter A C vintage hundred ten,
AC buildings. আচ্ছা, চোদ্দ সিরিয়াল, এটা গ্লাস এখনো পর্যন্ত অরিজিনাল আছে।
চোদ্দো সিরিয়াল, পেপার আপ টু ডেট। জি, সব okay, just bind documents update.
এটা এসি সাউন্ড সিস্টেম সব ওকে, documents update. এটার দাম কত বাপ্পি ভাই?
এটার দাম মাত্র সাড়ে পাঁচ লক্ষ টাকা। business ninety নাইনের দেখে আসলে বা লাইভটা শেয়ার করে আসলে অবশ্যই কিছু অনার করা হবে।
ওকে, আচ্ছা, এরপর আমাদের কি থাকছে বড় ভাই? জিপ,
জিপ না চালাবে, জিমের জিপের মতো ফিল নিতে পারবে, চালাবে।
জিপের মতো ফিল নিতে পারবে।
তেরোশো সিসি ভিভিটাই টয়োটা গাড়ি, বাট জিপের মতো ফিল নিতে পারবে, ভিতরে অনেক জায়গা।
হুম হুম অনেক জায়গায় লাইটগুলো সুন্দর আছে।
তিনের Toyota fun cargo new shape, সাতের রেজিস্ট্রেশন। এটা ফিক্সড প্রাইস পড়বে হচ্ছে ছয় লক্ষ আশি হাজার টাকা।
এটা কি অল অটো না বাপি ভাই?
Hundred percent all auto, dual air bag, L P G, sequential L P G করা।
এবং কি এলপিজি করা? সিকুয়েন্সিয়াল, খুব দামি একটা এলপিজি করা আছে, বারো সিরিয়াল টয়োটা ফান কার্গো।
জি, এটার দাম পড়বে ছয় লক্ষ আশি হাজার।
আর এটার দাম কত বলেন ভাইয়া? ছয় আশি।
জি জি
আচ্ছা, এরপর আমাদের থাকবে একটা টয়োটা রম দেই, রম।
টয়োটা রোম,
এবং এটা মজার বিষয়, স্লাইড ডোর, স্পেস অনেক বেশি, যত হেলদি লোকে হোক এদের কোনো সমস্যা নেই, অ্যাভেলেবেল সুন্দরভাবে বসা যায়, ঠিক আছে। এই সিটগুলো ভাঙানো ভাঙা যায়, অল অপশন অটো, পনেরোশো সিসি বেজ ইন্টেরিয়র। এবং মজার বিষয় আরও হচ্ছে, ওটার একটা ইন্টারেস্টিং বিষয় হচ্ছে অকটেন দিবেন।
yellow colour wooden panel, hundred percent octane driver, super fresh গাড়ি, অল গ্লাসেস অরিজিনাল।
এটার মডেল কত?
এটা হচ্ছে পাঁচের গাড়ি, দশের রেজিস্ট্রেশন। এটা প্রাইস পড়বে এগারো লক্ষ বিশ হাজার, এগারো লক্ষ কুড়ি হাজার।
এগারো বিশ। আচ্ছা আচ্ছা, এরপর আমাদের থাকবে কি প্রাডো,
টয়োটা প্রাডো, গাড়ির রাজা, Sunroof, seven seater, super fresh condition একটা গাড়ি।
সানরুফ সহ। এটা দেখেন সানরুফ সহ, পেপারস কমপ্লিট, তিনের মডেল, সাতের রেজিস্ট্রেশন, তিনের মডেল সাতের রেজিস্ট্রেশন, ফুল স্টেপও আছে এবং অকটেন দিবেন।
জি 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 অকটেন প্লাস এলপিজি।
এবং সানরুফ যেহেতু আছে, যারা নির্বাচন করার চিন্তা ভাবনা করতেছেন এই গাড়িটা দেখতে পারেন। বিগু বাম্পারও আছে, প্রত্যেকটা গ্লাস লাইট এখন অরিজিনাল, টায়ারগুলো আলহামদুলিল্লাহ ভালো আছে। ভাইয়া এটার দাম কত চাচ্ছিলেন?
এটার দাম চাচ্ছে উনত্রিশ, লিটিল বিট অনার করা হবে, আলোচনার সুযোগ আছে।
সুযোগ আছে এটাতে।
জি জি এটা হচ্ছে আটের octane driven after market seven seater Nissan X-Trail, সিসি দুই হাজার বারো registration, papers up to date.
আচ্ছা, নেক্সট আমাদের কি থাকবে ভাইয়া? আচ্ছা,
এটার প্রাইস পড়বে হচ্ছে সাড়ে ষোলো লক্ষ টাকা।
পেপার আপডেট আছে। সাড়ে ষোলো, সাড়ে ষোলো।
জি।
এরপর
এরপর হচ্ছে টয়োটা রোম, এটাও left side shutter door auto, slide door auto, ভিতরে বেজ ইন্টেরিয়র। এটার প্রাইস ওইটার চেয়ে একটু কম, এটা দশ লক্ষ পঁচাত্তর।
এটার সিসি পনেরোশোই, অল অটো পনেরোশো সিসি।
পনেরোশো, দুইটাই পনেরোশো।
এটাও তেলের গাড়ি ভাইয়া, এটাও কিন্তু অকটেন দিবেন, পনেরোশো সিসি টয়োটা রোম, দাম মাত্র
জি জি এটাও তেলের গাড়ি। জি, দশ লক্ষ পঁচাত্তর।
দশ লক্ষ পঁচাত্তর, দশ লক্ষ পঁচাত্তর।
জি।
এরপর আমাদের কি থাকবে ভাই?
তারপর দেখাচ্ছি হচ্ছে রেড ওয়াইন কালারের পুশ স্টার্টের এলিয়ন, Hundred percent personal, এক উমেন, এক মহিলা, ভদ্র মহিলা, আমাদের বনশ্রীর বাসিন্দা, উনি ড্রাইভ করতেন।
এটা কি personal user? আচ্ছা আচ্ছা আচ্ছা,
অল গ্লাস, হেডলাইট, ব্যাকলাইট সবই original, super fresh গাড়ি।
push start, multifunctional push control, এসিটা সফট টাচ, ঠিক আছে।
জি, আটের মডেল, বারো রেজিস্ট্রেশন, এলপিজি করা।
আটের মডেল, এলপিজি করা আছে। এটা প্রাইস কত?
এটা প্রাইস পড়বে হচ্ছে ফিক্সড আঠারো লক্ষ বিশ হাজার, আঠারো লক্ষ বিশ হাজার।
আঠারো বিশ,
সুন্দর একটা গাড়ি, খুব সুন্দর।
পুতুলের মতো। এই যে দেখেন
দেখেন ভাইয়া, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল। টয়োটা আইএসটি তেরোশো সিসির, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল।
লাইট গ্লাস এখন অরিজিনাল আছে, টায়ারগুলো ভালো আছে, ভিতরে হচ্ছে গ্যাস ইন্টেরিয়র।
আর এই গাড়ির সাসপেনশনটা খুবই সুন্দর, একদম আঙ্গুলে আপনার মানে কোনো ফোর্স ছাড়াই আপনি স্টিয়ারিং মুভ করবে, খুব সুন্দর কন্ডিশনে গাড়ি।
আচ্ছা, এটা সিসি তেরোশো ভাইয়া।
এটা সিসি তেরোশো I S T, papers up to date, চারে গাড়ি, নয় রেজিস্ট্রেশন, দাম এটা ফিক্স সাড়ে আট লক্ষ টাকা।
এটা মডেল এটা বলবেন বাপ্পি ভাই, দাম কত বলেন? সাড়ে আট লক্ষ টাকা। এই পাশে একটা নোহা দেখতে পাচ্ছি আমরা,
জি, এগারো গাড়ি, সতেরো রেজিস্ট্রেশন,
এগারো মডেল, সতেরো দিয়ে original glass, original light, প্রত্যেকটা কি স্টার্ট, কি স্টার্ট।
original glass. জি, এটা চাবির গাড়ি, এটা পার্সোনাল ইউজ করা গাড়ি।
এবং ইন্টেরিয়রটা দেখেন আলহামদুলিল্লাহ, এটা দেখলে পছন্দ হবে। সিলিং থেকে শুরু করে যারা একটু ফ্রেশ গাড়ি চাচ্ছিলেন, ফ্রেশ কিন্তু বাজেট কম, তারা এই গাড়িটা এসে দেখবেন। দুই হাজার এগারো মডেল, সতেরোতে রেজিস্ট্রেশন, সতেরোতে registration, position light, all glass light original আছে।
জি জি, সব অরিজিনাল ভাই।
এটার দাম কত চাচ্ছেন ভাইয়া?
এটা ফিক্সড উনিশ লক্ষ টাকা, উনিশ, কাগজ up to date, paper up to date.
উনিশ, উনিশ লক্ষ, paper total update.
G,
আর আমরা কিন্তু ছিলাম এদের আমির এন্টারপ্রাইজ। আর ঠিকানা বড় ভাই বলে দেন,
Rampura Banasree, block G, road সাত, প্লট নম্বর ছয়।
স্ক্রিনে তো নাম্বার দিয়েছি। আর গুগল ম্যাপসে নক দিলে কি পাইবো ভাই?
স্ক্রিনে আমি জি গুগল ম্যাপসে আমাদের সার্চ দিলেই পাবে। এখানে শোরুমের মালিক আয়াস, ওর নাম্বারটা নিচে দেওয়া, আমার নাম্বারটা উপরে দেওয়া, আমরা দুই ভাই আসি। তারপরে রনি ভাইও সাপোর্ট দিবে, উনিও থাকবেন। আমাদের তিন ভাইয়ের যে কোনো একজন থাকলেই তো আমাদের সাথে কথা বলতে পারবেন। আমরা অল টাইম কেউ না কেউ থাকবো ইনশাআল্লাহ,
ওকে, যতটুকু সম্ভব রিজনেবল করে গাড়ি দিয়ে দিবেন ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
আল্লাহ হাফিজ।
আল্লাহ হাফেজ।